হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি নুডলস পাকোড়ার রেসিপি। প্রথমে আমি একটা প্যানের মধ্যে পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে আমি এক প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি। আমি এখানে অল্প করেই বানাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা চাকনির সাহায্যে পানিটাকে সেকে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখন আমি সামান্য একটু নুন দিয়ে এটাকে সুন্দর করে একটু মেখে নেব। মেখে নরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও আমি হাত দিয়ে মাখিয়ে নিব সুন্দর করে। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করা নুডলসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ডিম। আমার এক প্যাকেট নুডলসের মধ্যে একটা ডিমই লেগেছে। আপনাদের নুডলসের পরিমাণ বেশি হলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। এখন আমি হাত দিয়ে সবগুলো উপকরণ মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়া। এখন আমি এগুলো দিয়ে আরেকটু মাখিয়ে নেব আলতো হাতে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে আমি আরেকটু মাখিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। বন্ধুরা, এই নুডলস পাকোড়াটাও অনেক মজাদার, অনেক টেস্টি হয়েছিল। আমার আম্মু খেয়ে বলছে, কিরে তুই আমাকে কি খাওয়ালি, অনেক মজা হয়েছে তো। আমি বললাম যে মজা হইলেও আর দেওয়ার উপায় নাই, কারণ অল্প করে বানিয়েছি, আমার ছেলেকেও দিতে হবে, তোমাকে আবার বানিয়ে খাওয়াবো। তো বন্ধুরা, আমার এই নুডলস পকোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। এখন দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সবার সাথে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।